ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ বিরত রাখে আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব রকম খারাপি থেকে। তো জান্নাতের বাগানে আসা ভালো কাজ না খারাপ কাজ? তো ভালো কাজ থেকে যাকে কোরআন বিরত রাখে না, কোরআন হলো ভালো কাজের জন্য বারবার তাগিদ দেয়, ঠিক কিনা বলেন? যারা পাপ থেকে ফিরতে পারে নাই, ও রাসূলপুরবাসী ভাইরা, আল্লাহ পাক বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত প্রকার পাপাকার থেকে ফিরিয়ে রাখে হলো একমাত্র নামাজ। যেই নামাজ যাকে ফিরাইতে পারলো না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজও পড়বে ওয়াইল নামক দোজখেও তারা যাবে। নামাজও পড়বে, ঘোষণা কার? কথা বলেন, ঘোষণা কার? আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লি ধ্বংসগামী। কোন মুসল্লি? যেই মুসল্লির মধ্যে হিংসা, বিদ্বেষ, পাপাচার, সুদ, ঘুষ, ব্যভিচারী আছে না নাই? এই রসুলপুর এত সুন্দর নাম এই দেশে মনে হয় নাই, কথা কয় না। আমাদের কুষ্টিয়াটা অ্যাভেলেবল নাকি বলেন? হয়তো আপনাদের গ্রাম খুব সুন্দর মানুষ, জন ভালো, ভদ্র মানুষ। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে না আসলে মিস করবেন। জান্নাতের বাগান হলো আমার আল্লাহ হাবিব সাজিয়েছেন, জান্নাতের বাগানে রহমত বন্টন করে আমার আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সাড়ে চোদ্দশো বছর আগে আপনার নবী আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারা নবী আমার দেখ দেখ হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানায় দেন না, যত নবী রাসূল আমি প্রেরণ করেছি সব নবীরা আপনার কালিমার দাওয়াত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার নবীর কালিমার দাওয়াত, ঈসা নবী দিল কালিমার দাওয়াত, নূহ পয়গম্বর দিল কালিমার দাওয়াত। বল হুজুর, নূহ পয়গম্বরের দাওয়াত আর আমার নবীর দাওয়াত তো এক না। আল্লাহ পাক কালিমা দিয়েছে, নূহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। তাহলে আমার নবীর দাওয়াত কোন জায়গায়? আমার আল্লাহ ডাক দেয়, ইব্রাহিম রে, ও আদম সফিউল্লাহ, আমি তোমাদেরকে নবুয়তি দান করব, হিকমত দান করব, আমি আল্লাহ আসমান থেকে কিতাব পাঠাবো। জি আল্লাহ, বিনিময় কি? বিনিময় আমার আল্লাহ বলে আইন্না, আমার আল্লাহ জানা দে হাবিব, ও আমার খলিল, আমি তোমাদেরকে নবুয়তি দান করব, হিকমত দিব, কিতাব দিব, আমি আল্লাহ তোমাদেরকে অনুগ্রহের মধ্যে রাখবো। তো কিছু একটা বিনিময় আছে, কথা বল না কেন? এত কিছু দিবা আল্লাহ, আল্লাহ বলছে আমি তোমাদেরকে দিব, নবুয়তি দিব, হিকমত দিব, জ্ঞান দিব, পৃথিবীতে তোমাদেরকে আমি দামি বানাবো, আসমান থেকে আমি আল্লাহর কিতাবও তোমাদেরকে দিব। এ কথা বলার পর আমার আল্লাহ চুপ হয়ে গেছে, এখনো কিছু বলবে? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ ডাক দেয় হাবিব, সমস্ত নবীরা ডাক দেয় আল্লাহ, বলেন না। আমার আল্লাহ ডাক দেয় ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি একজন রাসূল পাঠাবো, আমি একজন নবী পাঠাবো, আমি একজন বন্ধু পাঠাবো। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি আল্লাহর পক্ষ থেকে একজন খলিফা প্রেরণ করব। জিনাকে দেখা আমাকে দেখা, জিনার ভালোবাসা আমার ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন না? যার মহাব্বত আমি আল্লাহ পাকের মহাব্বত, যাকে ভালো যার নামের কালিমার দাওয়াত দিলে তোমরা নবী, যার নামের কালিমার দাওয়াত দিলে আমি তোমাদেরকে আসমান থেকে কিতাব পাঠাবো। এরা ডাক দেয় আল্লাহ, কোন নবীর কথা বলতেছেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করে আমি বুঝি সর্বপ্রথম নবী, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইবে, আমার পূর্বে তার কোন নবী আল্লাহ বানায় নাই, আমি বুঝি সেই নবী। কিন্তু আল্লাহ কয়, ও আদম, তুমি হলা সাফিউল্লাহ, তুমি তো বন্ধু রাসূলুল্লাহ নয়। আল্লাহ কয় তুমি বাদ, ইব্রাহিম কয় খলিলুল্লাহ তুমিও বাদ, ঈসা রুহুল্লাহ তুমিও বাদ, মুসা কালিমুল্লাহ তুমিও বাদ। তাইলে কি আসবে? আল্লাহ কোন নবীর কথা বললেন? আমার আল্লাহ কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার।